যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োই পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চাটে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ির কাপড় কাছে বাসন মাঝে। যে মেয়েটা গোবর কুড়োয় ঘুঁটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারো কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরে যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝে চাঁদ তারাদের পরায় রাখে স্বাধীনতার মানে বুঝে পাহাড় সাগর ঝর্না নদী স্বাধীনতার মানে বুঝি বইছে বাতাস নিরবধী স্বাধীনতার সঠিক মানে কজন সজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকল ছেড়া পাখির গানে